আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সমাজতত্ত্ব ৪, বিশেষ করে পঞ্চম সেমিস্টারের সমাজতত্ত্ব ৪-এ সামাজিক পরিসংখ্যান পরিচিতি এই সাবজেক্টটা নিয়ে অনেকে আপনারা চিন্তিত, অনেকে চিন্তা করেন যে স্যার কিভাবে আমরা এই অঙ্কের সমাধানগুলো কিভাবে করতে পারি বা কিভাবে পেতে পারি। আমি আপনাদেরকে বলবো, আমি আপনাদের এই সমাজতত্ত্ব ৪-এর সম্পূর্ণ বইটা অ্যানালাইসিস করে এবং গত কয়েক বছরের প্রশ্ন ধরে আপনাদের জন্য যে গুরুত্বপূর্ণ সাজেশন তৈরি করেছি সেটা তো আমি আপনাদেরকে দিবই। সেই সাথে আপনাদের এই যে প্রশ্নটা আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুরক কি, নিম্নের উপাত্ত ব্যবহার করে প্রচুরক নির্ণয় করুন, এই অঙ্কগুলোর সমাধান আমি আপনাদেরকে দিচ্ছি। আপনারা যদি নিতে চান আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। একই সাথে আমি আপনাদেরকে আরেকটা বিষয় বলবো, এখানে আমি আপনাদের প্রচুরক, তারপরে মধ্যমা প্রশ্নগুলো কিভাবে কিভাবে পরীক্ষায় আসে, মধ্যমা কি, নিম্নের বিন্যস্ত উপাত্ত ব্যবহার করে মধ্যমা নির্ণয় করুন। তারপর দেখতে পাচ্ছেন অথবা দিয়ে প্রশ্ন, অথবা দিয়ে প্রশ্ন এখানে দেওয়ার কারণ হলো এটাও মধ্যমা নির্ণয়, এটাও মধ্যমা নির্ণয়, এই জন্য আলাদা প্রশ্নের সংখ্যা আর আমরা বাড়াই নেই। তারপর আপনারা দেখতে পাচ্ছেন গাণিতিক গড় কি, গাণিতিক গড়ের সুবিধা লিখুন, আর বিন্যস্ত উপাত্ত ব্যবহার করে বিচ্ছিন্ন বিন্যাস থেকে গাণিতিক গড় নির্ণয় করুন। এই অঙ্কগুলোর সমাধানের জন্য আমি গুরুত্বপূর্ণ একটা পরিকল্পনা নিয়েছি। পরিকল্পনাটা হলো আপনাদের দুইভাবে আমি আপনাদেরকে সহযোগিতা করব। এক, আপনারা যদি আমার এই সাজেশনটা যদি নিতে চান তাহলে 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দিবেন। আমি আপনাদেরকে বলবো যে এই জন্য আমি আপনাদের কাছ থেকে 150 থেকে আমি 200 টাকা আমি আপনাদের কাছ থেকে পারিশ্রমিক নিব, এটা একটা বিষয়। আর দ্বিতীয়ত, আপনারা যদি আমার কাছে এই সামাজিক পরিসংখ্যান এই বিষয়ে যদি আপনারা প্রাইভেট পড়তে চান অনলাইনে, যে না স্যার আমাদের অঙ্কগুলো কিভাবে হবে আমাদেরকে একটু শিখান, সেটা আপনারা যদি করতে চান তাহলে আপনারা আমার কাছে করতে পারবেন। সেটার জন্য আমি আপনাদের বলি, যেহেতু আমাদের পরীক্ষা মানে অতি সন্নিকটে, আমি আপনাদেরকে ব্যয়বহুল করে সময় নষ্ট করব না। আপনাদের কাছ থেকে আমি 600 থেকে আমি 800 টাকা পারিশ্রমিক চাচ্ছি। যদি আপনারা দিয়ে আমার কাছে পড়তে চান সেটাও আপনারা করতে পারবেন। আমি আপনাদেরকে চেষ্টা করব এই ক্লাসটাতে সকলকে অন্তর্ভুক্ত করার জন্য, অঙ্কগুলো শেখানোর জন্য। আর সাজেশন নিতে চাইলে 150 থেকে 200 টাকা। আর যদি আপনারা স্পেশাল বেসে যদি অনলাইনে গুগল মিটে ক্লাস করতে চান তাহলে 600 থেকে 800 টাকা আপনাদের কাছে চাচ্ছি।
আর যদি মনে করেন যে স্যার আমি শুধু সাজেশন নিব, তা সেটা নিতে পারবেন। সেই সাথে অঙ্কের যে সমাধানটা সেটা আমি আপনাদের কাছ থেকে 100 টাকা আমি আপনাদের কাছ থেকে পারিশ্রমিক নিব শুধু পিডিএফটার জন্য। শুধু অঙ্কের সমাধানগুলো আমি সুন্দরভাবে করে আমি আপনাদেরকে দিব, যাতে করে আপনারা আপনাদের কাজটি ভালোভাবে করতে পারেন। যাই হোক শিক্ষার্থী, আপনাদের যার যেভাবে প্রয়োজন মনে করেন আপনারা সেইভাবে সহযোগিতা নেবেন। আর একটা বিষয়, আমি আপনাদের জন্য একাধিক ক্লাসও দিব আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, সেখান থেকে যাতে উপকৃত হতে পারেন। শুধু আপনাদের কাছে সাজেশন বিক্রি করা বা পিডিএফ বিক্রি করার জন্য মূলত আমি আপনাদের জন্য কাজ করি না। আমার যারা চাকরিজীবী শিক্ষার্থী রয়েছেন আপনাদের সকলের জন্য আমি কাজ করব, আমার জন্য দোয়া করবেন। তবে শিক্ষার্থী বলবেন যে স্যার তাহলে টাকা পয়সার বিষয় বারবার বলেছেন, এটার কারণ আপনারা জানেন যে এটা আমার শিক্ষা কন্টেন্ট, এখানে তেমন ভিউ হয় না। কারণ আমি যেহেতু এখানে একটা সময় দিই, সেই জন্য আমি যেন আপনাদের কাজগুলো কন্টিনিউ করে যেতে পারি, সেজন্য আপনাদের কাছ থেকে আমি একটা সহযোগিতা কামনা করি, যাতে করে আপনারা আমাকে সাপোর্ট দিবেন, আমি যেন আপনাদের কাজগুলো করে যেতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।